আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশে এবং প্রবাসে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, স্বাস্থ্য সচেতনামূলক একটি ভিডিও, এটা সম্পূর্ণই দেখবেন আশা করছি। বর্তমান সময়ে যারা স্বাস্থ্য সচেতন, যারা স্বাস্থ্য নিয়ে ভাবেন, সুস্বাস্থ্য থাকতে চান, তাদের জন্য আজকের এই আমার এই আজকে একটি খাবার, এই খাবারটার নাম হলো বিটরুট। আপনারা এই বিটরুটটা কেন খাবেন, এটা খেলে আমাদের কি উপকার হবে? যাদের উচ্চ রক্তচাপ আছে এবং যাদের রক্তের মধ্যে যাদের কোলেস্টেরল আছে, তাদের কোলেস্টেরল কমবে এবং প্রেশার, উচ্চ রক্তচাপ এটা নিয়ন্ত্রণে থাকবে। যাদের ডায়াবেটিস আছে, যাদের সুগার অতিমাত্রায় বেড়ে যায়, তারা এই বিটরুটটা খেতে পারেন। এবং যাদের স্মরণশক্তি কম, মনে থাকে না, তারা এই বিটরুটটা খেলে আপনাদের স্মৃতিশক্তি বাড়বে, মস্তিষ্ক তরতাজা থাকবে। এবং যাদের লিভারের সমস্যা আছে, হজমের সমস্যা আছে এবং যাদের কোষ্ঠকাঠিন্য আছে, তারা এই বিটরুটটা নিঃসন্দেহে খান। খেলে আপনাদের লিভারের সমস্যা দূর হবে এবং শরীরে যত ময়লা আবর্জনা, টক্সিন আছে, এই টক্সিনগুলা দূর হয়ে যাবে যদি এই বিটরুটটা আপনারা প্রতিনিয়ত খেতে পারেন। এটা সকালে এবং রাতে এটা খাবেন আমি আশা করছি। এবং এই বিটরুট সম্বন্ধে বিশেষজ্ঞরা কি বলছে, তাদের মতামত কি, তারা কি, এটা একটু আমরা জেনে নিতে পারি।
প্রতিদিন বিভিন্ন ধরনের জুস খেয়ে থাকি, তবে ভিন্ন রং এবং আকর্ষণীয় রঙের জন্য বিটের জুসকে আমরা সুপারফুড বা দারুণ উপকারী খাদ্য হিসেবে বিবেচনা করতে পারি। বিট কিন্তু খুব ভালো একটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার এবং বিটে আছে বিটেন নামক একটি উপাদান যা আমাদের লিভারকে ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও এটি খুব ভালো একটি প্রদাহনাশক হিসাবে বিবেচনা করা হয়, তাই এতে আছে প্রচুর পরিমাণে potassium, magnesium, iron, vitamin B6, A এবং সি জাতীয় এই ভিটামিনগুলো। তাই আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় বিটকে আমরা আমাদের খাদ্য তালিকায় রাখতেই পারি।
বিটরুটটা আপনারা কিভাবে খাবেন, খাবার নিয়মগুলি জানা দরকার। এটা আপনারা রান্না করে খেতে পারেন, জুস বানিয়ে খেতে পারেন, শরবত বানিয়ে খেতে পারেন, তারপরে স্যুপ, এটা স্যুপ হয়, সবজি রান্না করে এই জুস আপনারা, এই বিটরুটটা আপনারা খেতে পারেন। এই বিটরুটটি আপনারা এখন কোথায় পাবেন? বাংলাদেশের বিশ্বস্ত অর্গানিক একটি প্রতিষ্ঠান আস্থা শপ। এই আস্থা শপের ওয়েবসাইটে আপনি অর্ডার করতে পারেন, আপনার ফেসবুক পেজ আছে, সেখানে অর্ডার করতে পারেন। আর যদি সেভাবেও যদি আপনারা অর্ডার দিতে না পারেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারেও কল করে আপনারা অর্ডার দিতে পারেন। আর দেরি না করে এখনই আপনারা অর্ডার করুন। আমি মাহবুব হোসেন সোহেল ব্যাপারী আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।